হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন আমরা যাইতেছি তক্তার চালা, আব্দুল্লাহ আর আমি। আব্দুল্লাহরে কাটাবো চুল আর বাজার করতে। তো ওই যে ইটা আনা প্রায় শেষ, এখন বালি আনবো। চোখে কি গেল আবার? না। আমরা আসতে আসতে অটো এসে পড়ছে, আব্দুল্লাহ যা উঠে পড়লো নাকি? তাই যে আব্দুল্লাহর চুল কাটানোর জন্য নিয়ে আসছি। তো আব্দুল্লাহ এমনভাবে বসে রয়েছে না জানি কিচ্ছু বোঝে না, একটা রাও শব্দ কিছুই নেই। তো এই যে চুল কাটে নিবেন সে, এই কোলাতে মেশিনটা সাইটে নিবেন সে।
তো এই ভাইয়াটা আসলে এটা সেটা জিজ্ঞাসা করবেন, সে একেবারে নীরবে রয়েছে এর জন্য। তো চুল কাটা শেষ। তো এখন আমরা চলে যাব। তো আমি চুল কেটে এসে পড়ছি এই যে একটা দোকানে, কসমেটিকের দোকানে। তো এটা সেটা নিলাম, আবার আব্দুল্লাহ নিয়ে নিল এই যে একটা ওট। আব্দুল্লাহ আজকে জানি কেমন নীরবতা পালন করতেছে, সব কিছুতে নীরব নীরব। আরে হাসানোর জন্য অনেক চেষ্টা করা হইতেছে। হ্যাঁ, দশ একটা হাসি দাও। কই? এই, একটা হাসি দাও, দাও। শোনো, একটু তাকাও, এদিকে তাকাও।
হাসি দাও। না, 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 না। দেখি, আমি হাসিতেছি, তুমি হাসছো। এই যে নানু, বিদেশে আমার কত ফেলে হাসি দিয়ে ছবি তুলে গো। আয় হায়।
উনি হচ্ছে প্রতিবন্ধী মানুষ, তারপরেও ওরে হাসানোর জন্য চেষ্টা করলো, কি হয়েছে জানি না। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো এটা শনিবার, প্রত্যেক শনিবারে সাপ্তাহিক হাট। তো আমিও আসছিলাম আর কি ওই কিনতে। তো এই জায়গায় যে আসলে ফার্নিচার পাওয়া যায়, তো নিব মাছ আর সবজি। আর ওই যে দেখা যাইতেছে ওইদিকে বসে ওই ফার্নিচারের হাট। তো পুরাটা দেখাইতে পারলাম না আসলে, আব্দুল্লাহর সাথে আব্দুল্লাহ ওরে ধরতে হয় হাটের মধ্যে, তো এর জন্য আর পুরাটা দেখাইলাম না। আবার যদি কোনো সময় আসি তখন সাথে আরও কারো নিয়ে আসবো, তখন পুরাটা ঘুরিয়ে দেখাবো। এই যে আমি এখন আছি মাছের বাজারে, মাছ নেব। আমার মাছ কিনে শেষ, এখন আমি চলে যাব। আব্দুল্লাহরে নিয়ে আর ঘুরবো না। কি কিনছো এটা? এটার নাম কি?
উট।
আর এটা কি? এটা কি উটের?
উটের বাচ্চা। এই যে, বাচ্চা।
আব্দুল্লাহ আজকে কিনে নিল উট, সাথে আছে উটের বাচ্চা।
এক খান, দুই খান, চার খান, কিন্তু এটা বড় না, সন্তান দুধ আছে।
আজকে কিনে নিলে?
হ্যাঁ, উঠে বাচ্চা কেন না, উঠ উঠ কিনে এলাম তো উঠে।
উটিটা তোমার পছন্দ হয়েছে?
এই
মাথা ফেটে গিয়েছে।
তো আজকে নিয়ে আসলাম পাঙ্কাশ। অনেক দিন ধরে আসলে পাঙ্কাশও খাওয়া হয় না, তেলাপিয়াও খাওয়া হয় না, তাই আবার নিয়ে আসলাম। আসলে শীতের মধ্যে পাঙ্কাশ আমি আনি না, তো আবার এদিকে নানিও পাঙ্কাশ খায় না। তারপরে যে লোক কাজ করতেছে, ভাবলাম নিয়ে যাই, এই জন্য নিয়ে আসলাম। ব্যাগটা ছেড়ে দাও, ব্যাগের মধ্যে আবার এই করে নি, ভরে রাখো নি। এই যে আমি মাছগুলো কেটে নিছি সব। এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রাখবো। এই যে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।